যুবকদের স্বপ্নের বাংলাদেশ এই প্রজন্মকে উপহার দেওয়ার জন্য মহামার উপর ভরসা করে করেছে আমাদের এই যাত্রা থামবে না আমরা সরকারি গেলাম কি গেলাম না একটি বড় বিষয় নয় আমরা জনগণের প্রয়োজনে বাসে থাকতে পারলাম কি পারলাম না এটাই বিষয় আমাদের জানা মতো তিনশো আসনে আমরা সমস্যার লোকদেরকে আমাদের প্রতিনিধি হিসাবে নমিনি হিসাবে প্রার্থী হিসাবে দেওয়ার চেষ্টা করেছি আমরা তরুণদেরকে এগিয়ে এনেছি আমাদের অঙ্গটা আগামী বাংলাদেশ তরুণদের বাংলাদেশ তরুণদের সেই সত্য পূরণের আমরা তাদের হাতে সমাজের বাংলাদেশে পতাকা তুলে দিয়েছি এখন জনগণকে শুধু অনুরোধ করতাকাটা শত্রু আসনে আমরা ডাকে দিয়েছি তিনি একজন চিকিৎসক তিনি একজন ব্যক্তি প্রাণ সমাজসেবক এই প্রাণটি ঘোষণার পর থেকে হঠাৎ সেদিন থেকে সে জনগণ তার নিজেকে নিবেদিত করে রেখেছে তার জন্মস্থানের জনগণ জানে যেখানে লেখাপড়া করেছে সে এলাকার তার সহপতিরা জানে এটি শুধু তাদের জন্য নেশা এই রকম জনসভা যাদের নেশা এবং পেশা আগামীর জন্য আমরা তাদের হাতে তিনশো টাকা তুলে দিয়েছি আমরা বিশ্বাস করি বাংলাদেশের শাস্ত্রীয় জনগণ আমাদের মা বাবা তারা ছাড় তাদের শিশুটি জন্ম নেওয়ার পরে তার প্রত্যেকটি অধিকার যে সমাজ যে সরকার দিতে পারবে তারা ওই সমাজ এবং ওই সরকারের জন্যই তারা অপেক্ষায় আছে তার শিশুর স্বাস্থ্য সমাজ তার শিশুর বেড়ে ওঠার জন্য উপযুক্ত শিক্ষা তার শিশুর জন্য নিরাপদ রাস্তা তার শিশুর জন্য নিরাপদ শিক্ষা এবং এরপরে শিশুর যখন ছাত্র জীবন শেষ হবে তখন তার শিশুর হাতে দেশ করা কারিগরের

তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার রুগী মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাহিত্য অনুযায়ী সেবা দেয় দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়ার আল্লাহ তালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে করার সুযোগ দিয়েছিলেন সেখানে যখন নারীরা কাজ করে তেমন পুরুষেরা কাজ করে

এই দায়িত্বশীল জনগণকে আমরা একটা দায়িত্বশীল সরকার উপহার দেব আল্লাহ এই সরকার পরিচালনা করতে গিয়ে দেশি বিদেশি পাত্তাই আমাদের সরকার পরিচালনা যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসা আমরা সেই সুযোগ পাই সরকার পরিচালনার ভিত্তি হবে আল্লাহকে ভয় করা প্রকাশ্যে এখন গোপনে আমাকে যারা ভয় পাবে জনগণের সমস্ত আমাদের তাদের কাছে নিরাপদ জনগণকে তাদের অধিকার চেয়ে ফেটে হবে না সরকার বাধ্য

মহান আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে যে দেশে মুসলমানরা সংস্থা করিষ্ঠ হবে সেই দেশে আল্লাহ বলতেছে অন্য ধর্মের লোকদেরকে আমি তোমাদের কাছে আমার রাখলাম যদি তাদের অধিকার কেউ করে আল্লাহ নবী বলছেন আসলে কি ওই মুসলিম নামের জালেমের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে আমি হব বাদী তার বিরুদ্ধে আমি করবো মামলা দায় আমরা আল্লাহ তালাকে ভয় করি আমরা আমাদের এই সমস্ত ভাই বোনাকে সম্মান করি ধর্মীয় কোন বিশ্বাস ধারণ করা প্রত্যেক নাগরিকের নিজস্ব ব্যাপার এখানে কোনো চোখ করে তো চলবে না আমি যখন পছন্দ করবো না আমার ধর্ম ছাত্রী আরেকজন যখন পছন্দ করবে না তার উপর আমার ধর্মীয় কোন জায়গা নেই

দুর্নীতির বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে কেউ আমাদেরকে থামাতে পারবে না বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং যুদ্ধ এর বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে এটাও কেউ আমাদেরকে এই লড়াই সময়ে আমরা আপনাদের ভালোবাসা চাই আপনাদের সহযোগিতা চাই সমর্থন চাই পাশে চাই সাথে চাই আল্লাহ দেশকে হেফাজত করি আগামীতে আল্লাহ তালা জনকল্যাণের একটা সরকার গঠন করার পর এই দেশবাসীকে দান করুন সকল প্রকার দুঃশাসন প্রশাসনের কবল আল্লাহ তালা চুরো করে আমাদেরকে মুক্তি দিন একটা মর্যাদাপূর্ণ জাতি হিসাবে বিশ্বের